অন্য ভূমি তোমার জন্যে আমি জীবন ধীতি করবান চারিদিকে দুঃন ঠেঙুন না ঠেঙুন না মন সাহস জমিয়ে রাখো ভুকে কিমান সিন্দা করে ইয়েদের হংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ হাত পিন্ধেছি তবে তার সজাগ কৃষ্টি রাখো সবের সকল ইন্ডিয়ান দা ফর তুই ডিসি গো আমক কে হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদারএম সোনার জন্য ভূমি তোমার জন্যে আমি জীবন দিতে कुर्बान শান্ত মাটি দিমিছ এ কোন ভূমি আউলিয়া তোরা আওয়াজ দেশের বাংলা ভাষা নিয়ে মসজিদ উসমানীয় জিয়া সাহিত্রী তুরুদাস মুক্ত শাচী দেশ সবুজ বাংলা কাউরে শরীরের বেগটা তো না উদ্বেজে চাগতো কবি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সুদার রান তোমার জন্মভূমি তোমার জন্যে আমি কি বন্দী কি গরুবান